বর্তমানে পাকিস্তানের প্রধানমন্ত্রী পদে থাকলেও ছোট ভাই শাহবাজ শরীফের থেকে অনেক বেশি অভিজ্ঞ নওয়াজ শরীফ। তিনবার পাক প্রধানমন্ত্রীর গদি সামলেছেন তিনি। পাকিস্তানের বর্তমান শাসক দল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পিএমএলএন এর প্রতিষ্ঠাতাও তিনি। বর্তমান পরিস্থিতিতে ভাইকে বিশেষ পরামর্শ দিলেন সেই নওয়াজ শরীফ। ভারতের সঙ্গে লড়াই করতে যাওয়াটা যে বুদ্ধিমানের কাজ হবে না, সে কথাই নাকি তিনি বুঝিয়েছেন শাহবাজকে। গত মঙ্গলবার কাশ্মীরে পেহেলগাঁওতে জঙ্গি হামলায় মৃত্যু হয়েছে ছাব্বিশ জন পর্যটকের। ধর্ম জিজ্ঞেস করে মারা হয়েছে তাদের। এরপরই ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন করে সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছে। পাক জঙ্গি হামলার জবাব যে দেওয়া হবে সে কথা স্পষ্ট করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্রের খবর, এই পরিস্থিতির মধ্যেই গত রবিবার সন্ধ্যায় দেখা হয়েছিল নওয়াজ শরীফ ও শাহবাজ শরীফের। সেখানে ওই ইস্যুতে কথা হয় দুজনের। বিশেষত সিন্ধু চুক্তি স্থগিত হওয়ার পর পাকিস্তান কি করবে সে ব্যাপারে কথা বলেন তারা। সংবাদ সংস্থা সূত্রের খবর, শাহবাজ জানিয়েছেন ভারতের জন্য পাক আকাশসীমা বন্ধ করে দেওয়া হয়েছে। যে কোনো আঘাতে পাকিস্তান যে প্রত্যাঘাত করতে প্রস্তুত সে কথাও জানিয়েছেন শাহবাজ। কিন্তু এসব শুনে নওয়াজ পরামর্শ দিয়েছেন ভারতের বিরুদ্ধে কোনো আক্রমণাত্মক পদক্ষেপ না করাই ভালো। কূটনৈতিক স্তরে বিষয়টি মিটিয়ে নেওয়ার পরামর্শ দিয়েছেন নওয়াজ। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।